দেখতে পাচ্ছেন এই রাস্তা কি মানসি চালায় যুবকের কথা, কি মরে গেছো?
আর শেষ, বিয়ের আগেই মার্ডার।
সে বিয়ের আগেই মার্ডার, তাহলে বিয়ে করলে কি হতে পারে গাইজ বোঝেন। আমরা চালাইছি আপনাদের হচ্ছে ইয়ের রাস্তায়, পেছনতে বাসে মেরে দিলে তার লাস্টটা বিয়েও হবে না দেখা গেল। তো আমরা চালাইছি কিন্তু কোন জায়গাতে মিষ্টি খেলাম, খালিশপুর থেকে কোটচাঁদপুর এখান থেকে আর 1 কিলোমিটার আছে। আসলে আমরা কোটচাঁদপুর পর্যন্ত আর যাবো না, আমরা এই গ্রামের রাস্তাতে একটু ঠাকুর মারবো। সামনে নাকি রাজবাড়ি বলে একটা বাড়ি আছে, সেই সুন্দর। আসলে আমরা রাজবাড়ি যাওয়ার চেষ্টা করবো এই রোড দিয়ে। আর আমাদের অধিকাংশ যুবক ছেলেরাই সামনে রয়েছে, তারা গুটি গুটি পায়ে এগোচ্ছে, 10 সেকেন্ডের ভিতরে তারা এগোয় যাবে। আর সাথে আছি আমি সেই সুপারস্টার অক্সেলো পাই দিয়ে, অক্সেলো MF নিয়ে আপনাদের মাঝে। আপনাদের যদি কেউ অক্সেলো প্রয়োজন তারা নিশ্চয়ই আমার সাথে যোগাযোগ করবেন। এই যে লাইটিং অক্সেলো কিন্তু নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন তারা সবকিছু দেখাইতে দেখাইতে গুটি গুটি পায়ে কিন্তু আমাদের কাছে চলে এসেছেন এক এক করে। আসলে আমরা এমএ দিয়ে ঠেকো মারা যাবে। কত কিলো এখান থেকে? কত কিলো?
এই যে সুন্দরপুর, এই যে
চলো চলো দাঁড়াও, এই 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 গাড়ি গাড়ি গাড়ি
কোন দিক?
গুলির বেগে দেখতে পাচ্ছেন গাড়ি ঘোড়া চলে যাচ্ছে। সব গাড়ি কিন্তু অ্যাক্সিডেন্ট হইতে পারে, কারণ
এটা তো কিছুই না।
এই রাস্তাটা কনে ওঠে? এই রাস্তাতে ওই আদমপুরে উঠছে, ওই যেখানে আমরা দাঁড়িয়েছিলাম না, ওই যে ভাইয়াদের জন্য ওই জায়গায় উঠি।
ওই জায়গা
এই দিক থেকে গেলি জামতলা দূর।
এক এক করে গুটি গুটি পায়ে রাস্তা পার হইতে হবে সবার, একসাথে না, এক এক করে, একসাথে না, এক এক করে দিয়ে ওই রাস্তায় রওনা দাও।
এইখান থেকে এইটুকুর জন্য মান সম্মান হারালাম।
তুমি তো মান সম্মান ভিডিওতে হাইরে ফেলাইছো সাইকেলে উঠে।
ওই যে ওখান থেকে সাইকেলে উঠেছে, এখানে আইছি।
কই নাও নাও, কি হচ্ছে আমার? রাস্তা দেখে, রাস্তা দেখে কি জাম হয়ে যাচ্ছে? ও লিক আজকের দিন চাইলে বাদ জুতো ফেলবো বাড়িতে। নাও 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 টান দাও। তো দেখতে পাচ্ছেন সবার চাকা নাকি লিক হয়ে গেছে, স্কেটিং এর চাকা। এই সব চাকা লিক সারাইতে হবে, লিক সারাইতে হলে নতুন স্কেটিং আবার কিনতে হবে। তো দেখতেই পাচ্ছেন এই যে সবাই কিন্তু এখানে রেস্টে আছে।
তোর একটা ফ্যান লাগালি শেষ।
তোমার নানি তো সরকার।
কই বেরো বেরো।
চলেন চলেন, সব এখানে বসে থাকলে তো আর বাড়ি নিয়ে যাবে না, এই ঘরটা যেতে হবে।
বেরো বেরো বেরো।
ভাই 84 mm এই ফ্রেমে ধরবে, তাহলে এবার 84 mm।
কলাম এসেই যায় আমার, আমার কলের শেষ নেই।
টাইট মনে করে আগুন দিছি।
সাইকেলটা তুলবেন তো আপনার।
নাও নাও নাও, এখান থেকে বাড়ি যেতে হবে না।
স্টিকার মারা, স্টিকার মারা।
দেখতে পাচ্ছেন গুটি গুটি পায়ে যে সবাই ভ্যান ধরার পথে দৌড়চ্ছে। একটা মুরব্বী দাদুর ভ্যান, চারজন। আরেকজন কো আসলে, আরেকজন কই, আরেকজন কই, আরেকজন কই? ও আরেকজন দেখতে পাচ্ছেন সামনে। সবাই কিন্তু ভ্যান ধরছে, আমি কিন্তু ভ্যান ধরবো না, না না, আমি শুধু ভিডিও করব, আমি একটুও ভ্যান ধরবো না। কারণ আমার পায়ে কিন্তু যে সে স্কেটিং না, অক্সেলও আছে, অক্সেলও মানে আমি বাস পাখি, তো ভ্যান ধরার কোনো প্রয়োজনই নেই। আপনারা সবাই জানবেন। অলরেডি দেখতে পাচ্ছেন গাইজ, ওরা যে কাহিনী করতেছে, ওরা কিন্তু পড়ে যাবে, ঠিক আছে? ওরা কিন্তু টিকতে পারবে না, পড়ে যাবে। আর রাস্তা প্রচুর ভাঙা, চাকা যা আছে চাকা সব ক্ষয় হয়ে যাবে। অলরেডি ছেড়ে দিতে বলেছে, তারা সব ছেড়ে দিয়েছে, কারণ তার ভ্যান আর টেনে পাচ্ছে না। কারণ এত যদি হ্যামার ট্যামার পাল যদি এক ভ্যানে লাগে 15-20 জন, তো ভ্যান কি চলবে? আলম সাধু হলেও তো চলবে না। হ্যাঁ, বাড়ি মাটির উপরে। আমাদের তরকারি দেয়, ভাত দেয় না। আমাদের পান্তা ভাত ফেলে দিয়ে গরম ভাত বেড়ে থাকে আমাদের জন্য।